কাজের পরিমাণ হিসাব করা হলো। আর এর মান দেওয়া আছে, সিবি এর মান দেওয়া আছে। রাজশাহী বোর্ড তেইশে আসা। ওকে, উদ্দীপকে স্থির চাপের ক্ষেত্রে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হিসাব করো। এখন অবধি বই খুলিনি, কিভাবে পড়লে ভালো রেজাল্ট করতে পারবা? এখন এখন অবধি যেহেতু বই খোলো নাই, তাহলে একটা কাজ করতে পারো। তোমার বাসার বিল্ডিং কয়তলা? বাসার বিল্ডিং কয়তলা বলো? একতলা, দুইতলা? তাহলে তো হবে না, তাহলে একটু বড় বিল্ডিংয়ে উঠবা, ওইখান থেকে লাফ দিয়ে পড়বা, তাহলে পাস। তোমার ফেল কেউ ঠেকাইতে পারবে না, বুঝতে পারছো? একটা বড় বিল্ডিংয়ের উপর থেকে লাফ দিয়ে পড়বা, তাহলে তুমি পাস। এখন অবধি বই খোলো নাই, তাহলে তুমি এই এই পড়া ছাড়া আর তুমি একটা কাজ করতে পারো, খাট থেকে মেঝেতে পড়তে পারো, ঠিক আছে? খাট থেকে গড়ায় গড়ায় মেঝেতে পড়বা, হ্যাঁ, এই কাজটা করতে পারো। অথবা মেঝে থেকে গড়ায় গড়ায় উঠানে পড়বা, এই কাজটা করতে পারো। এই কাজটা করলে একেবারে পাস। যেহেতু তুমি এখন অবধি বই খোলো নাই, এই ছাড়া আমি আর কোনো পথ আসলে আপাতত খুঁজে পাইতেছি না, ঠিক আছে? একটা ভালো আইডিয়া দিলাম। ওকে, আসো তাহলে আমরা পড়াই আসি আবার।